লা আমি মেকি কোন কথা বলে আসলে আপনাদেরশোনাতে চাই না। আইফিলাই লা আজ আ কোথ আপনার দেখতে পাচ্ছি না আ তাতে আ লেখ অফিস রোজার ।

এবং সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি শুভাকাঙ্ক্ষীদের উইস পাচ্ছি এটা নিয়ে আমি খুবই হ্যাপি আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে আসলে সবকিছু নেগেটিভ থাকে আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কাটতির জন্য এই ব্যাপারটা হয় সবাই সবার কার্তির কথা চিন্তা করে আমি তাদেরকে দোষ দেবো না যে ইন্টারভিউ নিচ্ছে সেও কার্তির জন্য যে ইন্টারভিউ দিচ্ছে সেও কার্তির জন্য তো আমার কাজ হচ্ছে যে ওই বললাম চরিত্রগুলো গান করে যাওয়া মানুষের মনের মাঝে জায়গা করে নেওয়া তাদের সাথে বলা হবে 18 কোটি মানুষের 18 কোটি মানুষই তো আমার শোভা কাঙ্কি নয় তাই না আমি এটা বুঝি পৃথিবীতে এমন করে মানুষ তো নাই সো আমার কথা চাই যাদের জন্য গান করি তাদেরকে গান করছি তারা আমার এই সময়টায় খুশি হয়েছে তো আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমাদের মানুষকে পেয়েছি যা তুমি এই খবরের কাগজ নিখাত, নির্বিগ নিরপেক্ষ